আমরা মসজিদের মাঝে আসি, আমরা বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে মসজিদের মাঝে হট্টগোল তৈরি করি, আমরা দুইজন বসে বসে গল্প করি। হায় রে হায়, আমার অবস্থাটা এমন কেন হয়ে গেল, আমার জিন্দিগির অবস্থাটা এমন কেন হলো যে আমি মসজিদে আসি হট্টগোল করতে হবে, নামাজ শেষ আমি সুন্নত পড়বো না, আপনাকে কেউ দরাবান্দি করবে না, আপনাকে পড়ার জন্য কেউ জোর জবরদস্তি করবে না, কিন্তু যারা সুন্নত পড়তেছে আপনি কেন তাদের সুন্নতের মাঝে খলল সৃষ্টি করলেন? আপনি আমাকে একটু বলেন। আপনি সুন্নত পড়বেন না, আপনার মন চায় না, আপনাকে কেউ বাধা দেয় না সুন্নত পড়ার জন্য, আপনাকে কেউ ধরে না সুন্নত পড়ার জন্য, মন চায় আপনি চলে যান, কিন্তু আপনি এমন ভাবে যান ভাই, আপনি এমন ভাবে মসজিদ থেকে বাইর হন, মনে হয় যে মসজিদটা আপনার, মনে হয় যে মসজিদটা আপনি তৈরি করেছেন, আপনার ঘর না। কার ঘরে প্রবেশ করছি, কার ঘরের সামনে এত উঁচু আওয়াজে কথা বলতেছি? আল্লাহ যদি বলে বান্দা আমার ঘরে প্রবেশ করে তোমার উঁচু কণ্ঠ এমন, আমি আল্লাহ তোমার এই কণ্ঠকে নিচু করে দিব। দুনিয়ার কারো শক্তি নাই, দুনিয়ার কারো ক্ষমতা নাই আমার এই কণ্ঠের আওয়াজকে আবার উঁচু করার। এই জন্য আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই জন্য আল্লাহর ভয় অন্তরে নিয়ে মসজিদে প্রবেশ করব, আল্লাহর ভয় অন্তরে নিয়ে মসজিদ থেকে বাইর হব। পারবো না ইনশাআল্লাহ ভাই? এমন যেন না হয় নামাজ শেষ মসজিদের মধ্যে আমরা হট্টগোল তৈরি করি। বাধা দেওয়া আমার কাজ না, বাধা দেওয়া খতিব সাহেবের দায়িত্ব না। খতিব সাহেবের দায়িত্ব হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতকে মানা হয় রাস্তা দেখানা। আমার পথ এতটুকু, আমার বলার দায়িত্ব এতটুকু, ভাই এই কাজটা করবেন না এটা খারাপ, এই কাজটা করেন এটা ভালো। আপনি মানেন আর না মানেন এটা আপনি জানেন আর আপনার মাওলা জানেন। আমার দায়িত্ব হচ্ছে বলা। এরপরে যদি আপনি কথা বলেন, এরপরে যদি আপনি মসজিদে হট্টগোল তৈরি করেন, এরপরে যদি আপনারা মসজিদের পরিবেশকে নষ্ট করেন, এটার দায়ভার আমি আল্লাহর দরবারে দেওয়া লাগবে না, এটার দায়ভার আপনি দিতে হবে, কারণ আপনি মসজিদের পরিবেশ নষ্ট করেছেন। মসজিদ শান্তির ঘর, পরিবেশের ঘর, রহমতের ঘর। এই জন্য এমন কাজ করব না, এমন কথা বলবো না যেন আল্লাহ আমার উপর নারাজ হয়ে যায়। এমন কাজ আমরা কেউ করব না ইনশাআল্লাহ। ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। কথা।